ক্যারিবীয় সাগরে আবারও একটি নৌযান ধ্বংস করেছে যুক্তরাষ্ট্র। এতে অন্তত ৬ জন নিহত হয়েছে। তারা মাদক সন্ত্রাসী ছিল বলে দাবি করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ২০ সেকেন্ডের একটি ভিডিও পোস্ট করেন তিনি। ভিডিওতে দেখা যায়, একটি প্রজেক্টাইলের আঘাতে সাগরে থাকা নৌযানটিতে বিস্ফোরণ ঘটে। ওই পোস্টে হেগসেথ বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে গত সেপ্টেম্বর থেকে ক্যারিবীয় অঞ্চলে মাদক বিরোধী অভিযান চলছে। শুক্রবারের নৌযানটি ভেনেজুয়েলার ট্রেন ডি আরাগুয়া গ্যাং পরিচালনা করছিল বলেও দাবি করেন হেগসেথ। যদিও নৌযানটির মাদক বহনের বিষয়ে প্রমাণ দেননি তিনি। ক্যারিবীয় সাগরে মাদক বহনের অভিযোগে এ নিয়ে ১০টি নৌযানে হামলা চালালো যুক্তরাষ্ট্র। এতে অন্তত ৪৩ জন নিহত হয়েছে।